দে একটু আলু দে ওকে।
না।
দে ওকে ডিম দে, ডিম দে। আলু সিদ্ধটাকে ডিম বলে বলে খাওয়াচ্ছে, স্ক্যাম।
হ্যাঁ।
এদিকে দেখো।
তা ওকে আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে দেওয়া হবে, আলু সেদ্ধ তো খাচ্ছে ভালো।
ও থালাটা দেখলেই ও বুঝে যায় ওটা আমার খাবার আর ওটা খেতে নেই, এটাই ও জানে।
ওই দেখ আরেকজন।
ছোট্ট হাত। এই আলু খেলো।
দেখি সরাতে, দেখি ও কেমন আলু খাচ্ছে। দে আরেকবার একটু দূরে দিবি। হ্যাঁ, এই ওকে ধরে নাও, ও কিন্তু হানি কিন্তু রেগে যায় ও খাবার ই করলে।
দূরে দে, দূরে দে একটু।
ওর হাত অনেক ছোট।
হ্যাঁ, ওর বডি অনুযায়ী ওর হাত ছোট।
দূরে, তুই অনেক কাছেই দিচ্ছিস। ওই দেখ।
টাইম দেয়নি শুভকে আর সরানোর।
একটু দূরে দে, একটু দূরে দে না।
এই করতে করতে চার পাঁচবার খেয়ে নিল।
দেখছে শুভকে। এ হানি, আলু খেলি?